আসসালামু আলাইকুম সুপ্রিয় Midwifery শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা যারা Diploma in Midwifery কোর্সের শিক্ষার্থী রয়েছেন, মাত্রই first year final examination behavioral science পরীক্ষা শেষ করেছেন, অন্য পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের এই Behavioral Science যে ফাইনাল পরীক্ষাটা হয়ে গেল সেটার MCQ সলুশন ক্লাস নিয়ে হাজির হয়েছি আমি। তো আজকে ক্লাসে আমি Behavioral Science এই পরীক্ষার MCQ সলুশন করে দেবো আপনাদেরকে। তো এই সলিউশনে যদি কারো কোনো কোশ্চেনে কনফিউশন থেকে থাকে, মনে হয় যে আপনারটা সঠিক, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর হচ্ছে ক্লাসটি কেমন লাগলো বা কোথাও কোনো কনফিউশন থাকলে, অথবা আপনার কোনো মতামত থাকলে, অথবা আপনি কোনো টপিকের উপরে ভিডিও চান, তো এরকম কোনো টপিক থাকলে যে টপিকের উপরে ভাই একটা ভিডিও বানান বা স্যার এই টপিকের উপরে একটা ভিডিও বানান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আরেকটি কথা বলে রাখি, Midwifery শিক্ষার্থীদের এরকম কোশ্চেন সলিউশন বা MCQ সলুশন, তো গাইডলাইন বা হচ্ছে পরীক্ষার জন্য সাজেশন, এগুলো কিন্তু অনলাইনে খুব কম পাওয়া যায়। তো আমি আপনাদের এই মানে একাডেমিক যে পড়াশোনা এই রিলেটেড কাজ করতে আগ্রহী বা এই রিলেটেড আমি আপনাদেরকে হেল্প করতে চাই, এই জন্য হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওটি আপনারা যারা ফার্স্ট ইয়ার শিক্ষার্থী রয়েছেন, আপনারা প্রত্যেক প্রত্যেকে প্রত্যেকের যে কলেজের মেসেঞ্জার বা অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আপনাদের সেম ব্যাচের ফার্স্ট ইয়ার, সবাই সবার ব্যাচে গ্রুপে শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা যদি পঞ্চাশটি শেয়ার আর হচ্ছে একশো লাইক দিতে পারেন এই ভিডিওটি, তাহলে আমি হচ্ছে আপনাদের এরকম প্রতিদিন যে পরীক্ষাগুলো হবে সেগুলোর কিন্তু এই MCQ সলুশন ভিডিও তৈরি করব, প্লাস হচ্ছে বিভিন্ন MCQ সলুশন ভিডিও আপনাদের জন্য যদি সাজেশন তৈরি করতে পারি, এগুলো করার চেষ্টা করব। তো আপনারা যদি আমাকে মোটিভেট করেন লাইক, কমেন্ট ও শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাহলে আমি আপনাদেরকে এরকম নতুন নতুন আপনাদের বিভিন্ন কোশ্চেন সলিউশন, বিভিন্ন MCQ সলুশন নিয়ে আপনাদেরকে ক্লাস নেব। তো এই জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন তাহলে আমরা সমস্যার সমাধান যেটা মানে পরীক্ষার সলিউশনটা শুরু করি। এই গ্রুপের যে প্রথম কোশ্চেনটা এমসিকিউ, তো প্রথম কোশ্চেনটা হচ্ছে বলছে সোসিওলজি ইনক্লুডস, এটা কি হতে পারে সোসিওলজি ইনক্লুডস? তো আমি যেগুলো ট্রু হবে সেগুলো সাধারণত মার্ক করবো, তো আপনারা বুঝে নেবেন। তো এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট সায়েন্স আর হচ্ছে কনক্রিট সায়েন্স, ঠিক আছে? তো সোসিওলজি ইনক্লুডস সাধারণত এই দুইটা হবে। তো সি আর কি ডি সি আর ই হচ্ছে সঠিক। তো তারপরে দেখেন problems of modern family, modern family সম্পর্কে আমরা সকলে জানি। তো মডার্ন ফ্যামিলি হবে ল্যাক অফ ট্রাস্ট। তারপর হচ্ছে উম দুই নম্বরটা হবে, এখানে দেখেন ইনস্টেবিলিটি আছে, এটা হবে। আর হচ্ছে ইকোনমিক ইমব্যালেন্স, ঠিক আছে? তার মানে এ বি আর হচ্ছে ডি সঠিক উত্তর। তো তারপরে দেখেন তিন নাম্বারটা ভ্যালুস আর, এটা কি হবে?
তিন নম্বরটা হচ্ছে স্যাক্রিফাইস হবে ভ্যালুর মধ্যে, তারপরে লিজিটিমেসি হবে, হিউম্যান ডিগনিটি হবে, ঠিক আছে? তো আর বাকিগুলো হচ্ছে ফলস। তো আপনারা মিলিয়ে নেবেন কার কয়টা হয়েছে বুঝতে পারবেন। প্রসেস অফ সোশ্যালাইজেশন, চার নম্বর যে কোশ্চেন প্রসেস অফ সোশ্যালাইজেশন, এটা হচ্ছে আইডেন্টিফিকেশন, ইনিশিয়েশন, আইডেন্টিফিকেশন আর কি, সরি ইনিশিয়েশন না ইমিটেশন। তারপরে পাঁচ নম্বর হচ্ছে নেচার অফ সোশ্যাল নর্মস। তো সোশ্যাল নর্মের মধ্যে যেমন দেখেন এখানে এটা হচ্ছে rules that guide behaviour in everyday situation. তারপরে এখানে বি সঠিক উত্তর নয়, C nature of social norm, এখানে এটা আমি শিওর না, পাঁচ নম্বর কোশ্চেন অ্যান্সার শিওর না, তবে আমি এটা বলতেছি সি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, সি হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে বাকিগুলো ফলস। তো বেস্ট অ্যান্সার কোশ্চেন এখন আমরা সলিউশন করব এই গ্রুপের। তো প্রথম কোশ্চেন হচ্ছে সোশ্যাল স্ট্রাকচার কনসিস্ট অফ, এটা হচ্ছে কালচার হবে। Moral and ethical behaviour of midwives include, এটা হচ্ছে জাস্টিস হবে। তারপর founding father of sociology Auguste Comte হবে। তারপর which of the following of informal education, education informal education এটা হচ্ছে ফ্যামিলি হবে। সেক্সুয়াল অ্যাবিউসিস এটা হচ্ছে রেপ, ঠিক আছে। তো আশা করি আপনাদের হচ্ছে এই গ্রুপে সমাধান হয়ে গেল। তো আপনারা হচ্ছে শর্ট সাজেশন গুলো পাবেন। আর হচ্ছে আমি চেষ্টা করবো আপনাদের জন্য, আমি diploma nursing science midwifery শিক্ষার্থীদের জন্য অলরেডি বিভিন্ন সাবজেক্টের শর্ট সাজেশন তৈরি করতেছি, তো আপনাদের জন্য তৈরি করবো ইনশাআল্লাহ। আপনাদের আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যদি শর্ট সাজেশন প্রয়োজন বোধ করেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা নার্স রাসেল ফেসবুক পেজ আর হচ্ছে Hemoglobin Nursing, ঠিক আছে, এই দুইটা ফলো দিয়ে রাখলে ফেসবুক পেজে আপনারা সাজেশন গুলো পাবেন। বি গ্রুপের দেখেন প্রথম কোশ্চেন কি বলছে, প্রথম কোশ্চেনে বলছে সাইকোলজি ডিলস উইথ, সাইকোলজি কিসের সাথে ডিল করে? হিউম্যান বিহেভিয়ার হবে, মেন্টাল হেলথ হবে, সঠিক উত্তর। এই দুটো ট্রু, বাকিগুলো ফলস। তারপর effect on stress of body and mind, মাইগ্রেনের সমস্যা হয়, উচ্চ উচ্চ রক্তচাপ হতে পারে, হাইপারটেনশন যেটা সঠিক উত্তর হতে পারে। এখানে হচ্ছে effect of effect on stress of body and mind, এখানে হচ্ছে মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস, এটা হতে পারে। তারপর হচ্ছে তিন নম্বরটা ফ্যাক্টরস ইনফ্লুয়েন্সিং অফ পারসেপশন, কোন কোন ফ্যাক্টর পারসেপশনকে ইনফ্লুয়েন্স করে, তো ফাংশন অফ the brain এটা হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে ইন্টারেস্ট এটা হবে, মোটিভেশন হবে।
আচ্ছা, তারপরে চার নম্বর হচ্ছে সাইকো সেক্সুয়াল স্ট্রেস, এটা হচ্ছে ওরাল স্ট্রেস, অ্যানাল স্ট্রেস হবে, অ্যানাল এখানে নাই যদিও। তারপর ফ্যালিক স্ট্রেস, এই দুটো হচ্ছে সঠিক উত্তর হবে। তারপরে পাঁচ নম্বর এলিমেন্টস অফ কালচার, কালচারে কি কি এলিমেন্টস রয়েছে, বিলিফস আছে, তারপর হচ্ছে নর্মস আছে, ভ্যালু এন্ড নর্ম। তো এখন আমরা হচ্ছে বেস্ট আনসার সলিউশনে চলে যাবো। আরেকটা কথা বলে রাখি, তো আপনারা যারা মোটামুটি লেভেলের স্টুডেন্ট, মানে একটু কম পড়ালেখা করছেন বা কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যায়, খাতাটা কিভাবে সুন্দর পরিপাটি করে লিখলে আপনি ভালো একটি গ্রেড পেতে পারেন, তো আমার অনেক ট্রিক্স নিয়ে এরকম মানে যে ট্রিক্স গুলো অ্যাপ্লাই করলে আপনি পরীক্ষায় সহজে ভালো মার্ক পেতে পারেন বা আপনার প্রস্তুতি যাই থাকে আপনি হচ্ছে ফুল অ্যান্সার করে পরীক্ষায় মোটামুটি ফুল অ্যান্সার করে আপনি আসতে পারবেন। কিভাবে এসিকিউ কতক্ষণ লিখতে হয়, ইকিউ কিভাবে লিখতে হয়, মানে পরীক্ষার সকল নিয়ম কানুন নিয়ে আমি হচ্ছে একটি ভিডিও তৈরি করার মানে ভিডিও তৈরি করছি। ভিডিওটা আমি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন আর উপরে আই বাটনে দেওয়া থাকবে, সবাই দেখে নেবেন। ভিডিওটা দেখলে আপনারাও অনেক উপকৃত হবেন, মানে ভালো মার্ক কিভাবে পেতে হয় সেই কৌশলগুলো আপনারা জানতে পারবেন ফাইনাল পরীক্ষা। আচ্ছা, এরপরে বেস্ট আনসার সলিউশনে চলে যাই। এখানে দেখেন বলছে factors influencing human behaviour, human behaviour influence করে এরকম ফ্যাক্টর, তো এটা হচ্ছে ইমোশন, সঠিক উত্তর হবে। Characteristics of abnormal behaviour, abnormal behaviour সম্পর্কে কিন্তু সকলের ধারণা আছে। আমাদের অ্যাবনর্মাল বিহেভিয়ার হলে যে সমস্যাগুলো হয়, তো বৈশিষ্ট্যের মধ্যে একটা হচ্ছে ফরগেটফুলনেস, সবকিছু ভুলে যাবো, ভুলে যাই এরকম। তারপর মেজর নিউরোট্রান্সমিটার, নিউরোট্রান্সমিটারের মধ্যে কি কি রয়েছে, সেরোটোনিন আছে, ঠিক আছে, সেরোটোনিন এটা হচ্ছে মেজর নিউরোট্রান্সমিটার। আর তারপর এখানে দেখেন চার নাম্বার কোশ্চেনটা হচ্ছে ক্রিয়েটিভ থিঙ্কিং, ক্রিয়েটিভ থিঙ্কিং এর কথা বলছে, এটা হচ্ছে আমাদের ব্রেনের চিন্তাধারার সাথে জড়িত, এই জন্য হচ্ছে কি কগনিশন, এটা হচ্ছে সঠিক উত্তর হবে। তারপর সাইকোলজিক্যাল স্ট্রেস অফ ইরিকশনের যে সাইকোলজিক্যাল স্ট্রেস, এটা হচ্ছে ট্রাস্ট ভার্সেস মিসট্রাস্ট, সঠিক উত্তর হচ্ছে এ হবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা সবাই। হচ্ছে Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের আগ্রহ থাকলে আমি আপনাদের Midwifery শিক্ষার্থীদের নিয়ে কন্টেন্ট তৈরি করবো, সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভিডিওটি শেয়ার করেন, আমি তো বলছি যে পঞ্চাশটি লাইক আর হচ্ছে একশো যদি আপনারা সরি পঞ্চাশটা হচ্ছে শেয়ার, আর যদি একশো লাইক দিতে পারেন এই ভিডিওতে আপনারা, আর আপনাদের কলেজের গ্রুপগুলোতে যদি শেয়ার করতে পারেন ভিডিওটি, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটা পরীক্ষার এরকম MCQ সলুশন দেবো, প্লাস হচ্ছে কোশ্চেন এমসিকিউ কালেক্ট করার চেষ্টা করবো, শর্ট সাজেশন তৈরি করার চেষ্টা করবো, ঠিক আছে? তা আপনাদের আগ্রহ থাকলে আপনাদের নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।